যে কমিটি হয়েছে, সেই কমিটিকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু কমিটির মধ্যে আইনমন্ত্রীর দোসরদেরকে স্থান দেওয়া হয়েছে, ছাত্রলীগকে স্থান দেওয়া হয়েছে। এগুলাকে খুঁজে বের করেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি একটি ঐক্যবদ্ধ পরিবার। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের যে সম্মেলন হয়েছিল, ওই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। উনি আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মতো আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমরা ঐক্যবদ্ধ আছি। আপনারা জানেন, বিভিন্ন নেতাকর্মীরা আজকে ঢাকা থেকে এসেছে। জয়ন্তিকা এক্সপ্রেস 1.5 ঘন্টা লেট করে এসেছে, কর্ণফুলী এক্সপ্রেস 1 ঘন্টারও বেশি লেট করে এসেছে। এই কারণে আমরা সবাই এখনো একসাথে সমবেত হওয়ার সুযোগ পাই নাই। আমি আধা ঘন্টা দেরি করে সবাইকে সাথে নিয়ে আমি আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি। আমি আপনাদেরকে বলবো, আপনারা যে আমাকে সাথে নিয়ে 14টা ইউনিট স্লোগানে স্লোগানে মুখরিত করে ব্রাহ্মণবাড়িয়া শহরকে প্রকম্পিত করে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, সবাইকে অভিনন্দন জানানোর জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাইরা আমার, 17টি বছর যুদ্ধ করেছি। আপনারা অনেকেই জেলের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন। আপনাদের পরিবার দারুণ কষ্ট সহ্য করেছে। আমার মা বোনদের উপরে পুলিশের যে হামলা হয়েছিল, সেগুলো ছিল ন্যাক্কারজনক। আপনারা জেলে ছিলেন, কিন্তু বাড়িতে আমার মা বোনেরা সাংঘাতিক রকমের খারাপ অবস্থায় দিনাতিপাত করেছিলেন। আমি নিজে, আপনারা জানেন, আমাকে গুম করা হয়েছিল। অবৈধ আইনমন্ত্রী আনিসুল হক তার রক্তচক্ষু উপেক্ষা করে এবং এই ব্রাহ্মণবাড়িয়া জেলার তিনজন মন্ত্রীর রক্তচক্ষু উপেক্ষা করে আমি যথাসাধ্য চেষ্টা করেছি আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলাকে সুসংগঠিত রেখে, সবাইকে ঐক্যবদ্ধ রেখে আন্দোলন সংগ্রাম করার জন্য। আপনারা আন্দোলন সংগ্রাম করে আমার সাথে ছিলেন, আমি I witness, আমি নিজের চোখে দেখেছি আপনারা কারা আন্দোলনে ছিলেন। যখন কেন্দ্র থেকে একটা কমিটি হয়, কিছু অসঙ্গতি থাকে। আপনারা জানেন, বিগত দিনে যত কমিটি হয়েছে, আমি কখনোই কোনো কমিটির বিরোধিতা করি নাই। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আজকেও যে কমিটি হয়েছে, সেই কমিটিকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু কমিটির মধ্যে আইনমন্ত্রীর দোসরদেরকে স্থান দেওয়া হয়েছে, ছাত্রলীগকে স্থান দেওয়া হয়েছে। এগুলাকে খুঁজে বের করেন, তাদেরকে খুঁজে বের করে যেই নেতা কর্মীরা যেভাবে আন্দোলন সংগ্রাম করে আমাদের সাথে থেকে দেশকে স্বাধীন করেছে, তাদেরকে যেন আমরা সুন্দরভাবে, তাদেরকে যেন আমরা তাদের মনের যে কষ্ট আছে দূর করতে পারি, সেই জন্য আমরা কাজ করব। ইঞ্জিনিয়ার শ্যামল ভাই একজন সফল নেতা। উনি, আপনারা জানেন যে উনি অর্থনৈতিক বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় নির্বাহী কমিটি। তার সাথে যে কমিটি আছে সিরাজুল ইসলাম সিরাজ ভাই, এর নেতৃত্বে যে কমিটি হয়েছে, কমিটির মধ্যে যেসব ত্রুটিগুলো আছে, ত্রুটিগুলো সংশোধন করতে হবে। এটা হচ্ছে আমার নির্দেশ। আপনারা জানেন, বিগত দিনে অ্যাডভোকেট আব্দুল মান্নান যখন, জিল্লুর ভাই যখন অনেক সংগ্রাম করে, অনেক কষ্ট সহ্য করে জিল্লুর ভাই যখন ব্রাহ্মণবাড়িয়া জেলাকে ঐক্যবদ্ধ করে সুন্দর করে কমিটিগুলো দিয়েছে, ওই সময় অসুস্থ হয়ে বার্ধক্যজনিত কারণে উনি মারা গিয়েছেন। আমরা জিল্লুর ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। তারপর অ্যাডভোকেট আব্দুল মান্নান, তাকে দিয়ে আবার সিরাজ ভাইকে সদস্য সচিব করে কমিটি করা হয়েছিল। তারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই গণজোয়ার সৃষ্টি করেছে। সুতরাং মান্নান ভাইকে এবং সিরাজ ভাইকে আমি তার জন্য ধন্যবাদ জানাই। পাশাপাশি নুর আলম সিদ্দিকী ভাই, তারা
ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.